এখানে কেক কিন্তু অলরেডি, যা আপনাদের ঘরে ঘটেরগুলো তো
হাসাহাসি ঢঙ্গাঢঙ্গি কথা।
আচ্ছা যাই হোক, আমাদের ওই সরঞ্জামগুলো নাই। তো এই যে আমাদের কেক কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন অপেক্ষা পালা।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ
এখন আমরা হচ্ছে উইথ ক্রিমটা এটাতে এখন ফেটবো। যে বউ কিন্তু এটা কি করবা, ক্রিমের জন্য বানাবে না? আচ্ছা যাই হোক, আমাদের ওই সরঞ্জামগুলো নাই। যদি দেখি যে না আমরা পারফেক্ট কেক বানাতে পারি, ঘরে বানিয়ে খেতে পারি, তাহলে ওগুলো আমি কিনে আনতে পারবো, এটা সমস্যা নেই, ওটা আনা যাবে। আর এখানে তো এই যে নানি আর নাতিন মিলে বসে বসে, নাতিনের খেলে নানি কথা বলে নাতিনের সাথে। আর ওখানে হচ্ছে এই যে আমি দেখাই, এই যে আমাদের এখানে কেক কিন্তু অলরেডি ফুলে ফেপে আসছে, আর কিছুক্ষণ আছে হয়ে যাবে।
আল্লাহ দিছে আমার তিনটা, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। মেয়ের ঘরে দিছে আল্লাহ, আমার তিনটা দিছে, একটা ছেলের ঘরে দিছে। আপনারা সবাই আমার ছেলে মেয়েরে আর আমার নায়নাথপুরে সবাই রে দোয়া করেন যে আল্লাহ সারা জীবন।
সবাই আমাদের ব্লগ ভিডিও দেখতে চায়, বলে আপনারা যা আপনাদের ঘরে ঘটরগুলো তো দেখি, কিন্তু মাঝে মধ্যে আবার দেখা যায় 4-5 দিন ভিডিও দেন না।
হ্যাঁ, আপনারা যদি রিকোয়েস্ট করেন আমরা আমগো সব কিছু দিব, রান্না বাড়া ঘর দুয়ার আশা আসি ঢঙ্গাঢঙ্গি কথাবার্তি সব কিছু দিব যদি আপনারা চান।
হ্যাঁ, মানে আমাদের ব্লগ ভিডিও, আমাদের দৈনন্দিন জীবনের ঘটনাগুলো না আমরা সবাই শেয়ার করবো, আমার ভাইয়ের চ্যানেলে বউর চ্যানেলে শেয়ার করবে, আমাদের চ্যানেলে।
হ্যাঁ, কিন্তু আপনারা একটু দোয়া করবেন আমার মেয়ের জামাইয়ের জন্য, ছেলের জন্য, নায়নাথপুরের জন্য, মেয়ের জন্য।
এখানে তো আমরা কাজ করতেছি, আমরা হচ্ছে কেক বানাইতেছি। আর এখানে কিন্তু বাবা মেয়ে, এই যে দেখেন মেয়ে, আমার মেয়ে আজকে ওয়েস্টার্ন পরছে। এই যে বাবার কাছে আসো তো, বাবার কাছে আসো। তোমার আব্বু কই? আব্বু কই? এই যে আব্বু, আব্বুকে একটা আপ্পা দাও তো, দেখা দাও তুমি আব্বুকে আপ্পা দাও, কত আদর করো, দেখাও দেখাও না, মানে এমনি দিব, মানে কি দেখাইব না কেউ রে। ইস ইস আল্লাহ রে, এর মধ্যে তো আমার মোবাইল আটকে গেছে। উপরে উপরে তুমি আরেকবার আপ্পা দাও, মোবাইল আটকে গেছে আমার, আরেকবার আপ্পা দাও আব্বুকে। ইস আব্বু আপ্পা দেয় নাই, আব্বু আপ্পা দেয় নাই, আব্বু দেয় নাই। আচ্ছা আচ্ছা, আমি চালু করছি, অফ করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা। এখনও মানে ও আর মোহাম্মদ দেখছেন, এক সেকেন্ডের জন্য মাথা রাখবো না এটা। এই যে যাও আব্বুর কাছে যাও, আব্বুর কাছে যাও, আব্বু আব্বু তোমাকে আপ্পা দিবে বলতেছে, ডাক দেয়, ডাক দেন। আচ্ছা আব্বুর এটা পিন্দা দাও, আচ্ছা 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 পড়ান পড়ান পড়ান, এটা পরে বোঝান না, এ কখন টুপি নাও, আমার মোবাইলই অফ হয়ে যায় শুধু শুধু। যাও যাও, এই যে টুপি নাও, টুপি না পরে আব্বুকে, এই যে ক্যাপটা পরো, এই যে ক্যাপটা পরো আব্বুকে, যাও যাও দেখি আব্বুকে কিরকম লাগে, যাও আব্বুকে পরাও।
উনি <laughs> নিজে পড়বো। আচ্ছা, আর ভাবে না না, ওইটা না তো, ওইটা তো তুমি পড়বা, আব্বু পড়বো এইটা। হ্যাঁ পড়েন, পড়ে দেন, ওরে পড়ে দেন না। আচ্ছা তোমার আব্বু পড়বো, আপনি পড়েন না, আপনি পড়েন। ওই যে দেখো, ওই যে আব্বু পড়ছে, ওই যে কেমনে পড়ছে, সুন্দর করে পড়ো, সুন্দর করে পড়ো, যাও কাব্বু সুন্দর করে পড়ো। উঠেন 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 না, সুন্দর করে পড়েন, উঠেন উঠেন
ভালো লাগছে না।
না, সুন্দর করে পড়েন ক্যাপটা। উঠাও উঠাও, আব্বুর বলে ভালো লাগে না, উঠাও। তুমি যে পড়াও না, এর লেগে আব্বু কইতেছে ভালো লাগতেছে না। হ্যাঁ আব্বু ওঠো, ওঠো ওঠো, এটা পড়ো, বলো পড়ো, এটা পড়ো, আরে পড়ো, তাতেই পড়েন, কারণ পাংখার গরম লাগতেছে ওর।
এই যে এই যে।
এই যে আচ্ছা একটা ছবি তুলি, আসো আসো আব্বু, আব্বুর সাথে একটা ছবি তুলি, আসো, ওঠো আব্বুকে উঠাও, উঠাও, দাঁড়া করো, এই যে বসাও আব্বুকে, বসাও, এই যে শোনো আব্বুকে বসাও, বসতে বলো আব্বু বসো। আমার হুরপুরি দেখবেন আর আব্বুরে কেমনে উঠায়। এই হুরপুরি আব্বুকে উঠাও তো, ধরে ধরে উঠাও, ধরে উঠাও তো আব্বুকে, এই যে আব্বুকে আগে উঠাও, হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, এই যে কেমনে উঠে দেখছেন, মাঝে মধ্যে চুল ধরে উঠায়। আজকে ওই কাজ করে না ক্যামেরার সামনে। আচ্ছা ওই যে আমরা ছবি তুলি, যাও যাও যাও, এই ক্যাপ পরেন, ক্যাপ পরেন, আমরা ছবি তুলি। হ্যাঁ হ্যাঁ ক্যাপ পরো, কি যে আব্বুরে ক্যাপ পরা দিয়ে দাঁড়াও, আমরা ছবি তুলুম। হ্যাঁ ইস ইস গরম হয়ে গেছে, যাও যাও যাও, ইস ইস ইস, যাও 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 যাও, আমরা ছবি তুলি, ছবি তুলি। এই তো, কি করলা, এটা একটা কাজ করলা।